ঝিনাইদহে বর্ণাঢ্য আয়োজনে বিশ্ব পরিবেশ দিবস পালিত। প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়, এই প্রতিপাদ্য নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা, গাছের চারা রোপণ ও আলোচনা সভার মধ্য দিয়ে ঝিনাইদহে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে আজ ২৫ জুন বুধবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বেলুন উড়িয়ে এক শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসক এর কার্যালয় চত্বরের ফুল বাগানে গাছের চারা রোপণ করা হয় এবং সবশেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভার মধ্য দিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুর রহমান, আইসিটি ও শিক্ষা ABM Khalid Hasan, স্থানীয় সরকারের উপপরিচালক রথীন্দ্রনাথ রায়, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মুনতাসির রহমান, জেলা কৃষি কর্মকর্তা ষষ্ঠীচন্দ্র রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আগামীর প্রজন্মকে সুন্দর আবাসস্থল উপহার দিতে হলে আমাদের এখনই পরিবেশ রক্ষায় সচেতন হতে হবে। তারা আরও বলেন, পরিবেশ দূষণে সবথেকে বেশি দায়ী প্লাস্টিক, যার মাত্রা দিনকে দিন আরও বৃদ্ধি পাচ্ছে। আমাদের প্লাস্টিকের ক্ষতিকর দিকগুলো জেনে এর ব্যবহার বন্ধ করতে হবে।
প্রভাবটা, দূষণের যে প্রভাবটা, সেটা আমরা একটু সমন্বিতভাবে আলোচনা করব। এবং আমরা আসলে আজকে
আমাদের ওষুধের বোতল থেকে শুরু করে দোকানে ডিম কেনা থেকে শুরু করে পলিথিনের।